কেয়ামতের ময়দানে সকলে বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো গায়ে কোনো পোশাক থাকবে না, একেবারে বিবস্ত্র অবস্থায় উঠবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা কি লজ্জা পাবে না? একজন কি আর একজনের দিকে তাকাবে না? নবীজি বলেন, আয়েশা, মানুষ এতটা ভীত সন্ত্রস্ত থাকবে যে একজন আর একজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না। কেয়ামতের ময়দানে মানুষের চিন্তাধারা কেমন হবে, অবস্থা কেমন হবে? বলে সকলে নিজের নাজাতের চিন্তায় বিভোর থাকবে। দুনিয়ায় যেই পিতা পরিশ্রম করার পরে সন্তানের চেহারা দেখলে তার ক্লান্তি দূর হয়ে যাইত। অনেক মানুষ আছে বিদেশে থাকে, অনেকে আছে ঢাকায় থাকে, চোদ্দ পনেরো ষোলো আঠারো ঘন্টা ডিউটি করবার পর বাসায় এসে যখন মোবাইলে ফোন দেয়, ভিডিও কলে ফোন দেয়, স্ত্রীকে বলে আমার সন্তানটা কোথায় একটু দেখাও। এইবার যখন ওই বাবা বিদেশ থেকে অথবা ঢাকা থেকে তার এক বছর দুই বছরের সন্তানের চেহারাটা দেখে, মুহূর্তের ভিতরে বিগত আঠারো ঘন্টার কষ্ট নিমেষেই তার থেকে দূর হয়ে যায়। ঠিক কিনা বলেন? তার দিলটা প্রশান্তি লাভ করে। তাহলে দুনিয়াতে মানুষ আত্মার শান্তি লাভ করার জন্য সন্তান, স্ত্রী, মা বাবার চেহারা দেখে পেরেশানি দূর করার জন্য। কেয়ামতের ময়দানে পেরেশানি দূর করার জন্য মা বাবার চেহারা দেখতে চাইবে না, বরং ওই দিন মা বাবা, স্ত্রী, সন্তানের চেহারা দেখাটা তার জন্য আরো বেশি চিন্তার কারণ হবে। আল্লাহ তাআলা সেই দিনের অবস্থা তুলে ধরে কোরআনুল কারীমের সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে। কেউ চাইবে না হাসরের ময়দানে তার পিতার সাথে দেখা হয়ে যাক, কেউ চাইবে না স্ত্রী সন্তানের সাথে দেখা হয়ে যাক, এজন্য পালায়া পালায়া থাকবে। শুধু তাই না, তাফসীরের মধ্যে এসেছে মানুষেরা আল্লাহ তাআলার কাছে এমন ভাবেও বলবে, আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আপনি আমাকে জান্নাত দিয়ে দেন।
তাহলে ওই কেয়ামতের ময়দানের ভয়াবহতা কত বেশি, এটা ওই সময় বাস্তবে উপলব্ধি করা যাবে, ঠিক কিনা বলেন? এবার বিচার আচার হবে। বিচার আচারের পরে মানুষেরা দুই দলে বিভক্ত হবে। কয় দলে? জোরে কন। এ দুনিয়ায় যত দল হোক না কেন, কেয়ামতের দিন সর্বশেষ কয় দল? দুই দল। আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল হবে জান্নাতি, আর এক দল হবে জাহান্নামী। জান্নাতি যারা জান্নাতে ঢুকবে অনন্তকাল জান্নাতি। জাহান্নামীদের মধ্যে দুই শ্রেণীর মানুষ হবে। বলে এক দল হবে অনন্তকাল জাহান্নামী, আর এক দল হবে ক্ষণস্থায়ীভাবে জাহান্নামী। তাদের মধ্যে ঈমান আছে, কিন্তু দুনিয়ায় পাপাচার অনাচারে লিপ্ত থাকার কারণে শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে যাওয়া লাগবে। এইবার জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে। জান্নাতি হাসরের ময়দানে কাউকে চিনতে চাইবে না, কিন্তু জান্নাতে যাওয়ার পরে কাউরে ভুলবে না। বলে দুনিয়ায় একদিনও যার সাথে তার সাক্ষাৎ হয়েছিল, জান্নাতি জান্নাতে গিয়ে তাকেও খুঁজতে থাকবে। বলেন তো, জান্নাতি জান্নাতে গিয়ে পরিচিত সবাইকে খুঁজবে ঠিক, কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতি তার পরিচিত সবাইকে খুঁজে পাবে নাকি? সবাইকে খুঁজে পাবে না, কারণ তার অনেক পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে, ঠিক কিনা গণ?